নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের একেবারে তাজা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আড়ত থেকে শুরু করে খুচরো বাজার জুড়ে ঝকঝকে চকচকে টাটকা নতুন আলুতে ভরে গেছে। দেখতে যতই ভালো হোক না কেন, বাস্তব চিত্রটা কিন্তু আলাদা। কারণ এত পরিমাণ নতুন আলু উঠেও হঠাৎ করেই এক লাফে প্রচুর বেড়ে গেছে নতুন আলুর দাম, যার সরাসরি প্রভাব পড়ছে সাধারণ মানুষের বাজারে, গৃহিণীদের সংসার খরচে এবং হোটেল ও ক্যাটারিং ব্যবসায়। কেন এমন পরিস্থিতি তৈরি হলো? আজকের দিনে নতুন আলুর প্রকৃত বাজার দর কত? এই দাম সামনের দিনে কমবে নাকি আরও ঊর্ধ্বমুখী হবে? আর এই অবস্থায় সাধারণ ক্রেতাদের কি করণীয়? এই সব গুরুত্বপূর্ণ তথ্য ও বিশ্লেষণ নিয়েই আজকের এই বিশেষ রিপোর্ট। তাই সম্পূর্ণ আপডেট পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ধরনের প্রতিদিনের বাজার দর ও গুরুত্বপূর্ণ আপডেট ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন, প্রয়োজন মনে হলে শেয়ার করুন। আর নতুন দর্শক হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আগামী দিনের সব বাজার খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় নতুন আলুর বাজারে বেশ ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। কোথাও দাম তুলনামূলক কম, আবার কোথাও শহর ও চাহিদার কারণে দাম কিছুটা বেশি। এখন এক একে জেলা অনুযায়ী আজকে নতুন আলুর বস্তা প্রতি বাজার দর জানিয়ে দিচ্ছি। প্রথমে কলকাতা ও সংলগ্ন এলাকা হাওড়া ও হুগলি জেলার কথা বলি। এইসব এলাকায় সব সময়ই নতুন আলুর চাহিদা বেশি থাকে। হোটেল, রেস্টুরেন্ট এবং খুচরো বাজারের চাপে এখানে দাম তুলনামূলক চড়া। বর্তমানে এইসব এলাকায় নতুন আলুর বস্তা প্রতি দাম রয়েছে প্রায় 900 থেকে 1000 টাকার মধ্যে। এরপর উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনার বাজারের দিকে তাকালে দেখা যাচ্ছে শহর লাগোয়া হওয়ার কারণে এখানেও চাহিদা বেশ ভালো। আড়ত থেকে খুচরো বাজার পর্যন্ত দামের প্রভাব পড়ছে। এই দুই জেলায় নতুন আলুর বস্তাপ্রতি দাম এখন চলছে প্রায় 850 টাকা থেকে 950 টাকা অবধি। নদিয়া জেলার কথা বললে বলা যায় এখানে নতুন আলুর উৎপাদন তুলনামূলক ভালো হলেও বাইরে পাঠানোর চাপ রয়েছে, সেই কারণে বাজারের দাম খুব একটা নামেনি। এই জেলায় বর্তমানে নতুন আলুর বস্তাপ্রতি দাম রয়েছে প্রায় 800 টাকা থেকে 900 টাকা। পূর্ব বর্ধমান জেলায় ধীরে ধীরে নতুন আলু উঠতে শুরু করেছে। সরাসরি চাষিদের কাছ থেকে আড়তে আসা আলুর দাম কিছুটা কম দেখা যাচ্ছে। এই জেলায় বস্তাপ্রতি নতুন আলুর দাম রয়েছে প্রায় 750 টাকা থেকে 850 টাকার মধ্যে। পশ্চিম বর্ধমান জেলায় শিল্পাঞ্চল হওয়ার কারণে চাহিদা একটু বেশি থাকে, সেই কারণে দাম পূর্ব বর্ধমানের তুলনায় সামান্য বেশি। বর্তমানে এখানে নতুন আলুর বস্তাপ্রতি দাম প্রায় 800 টাকা থেকে 850 টাকা। এখন পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে নজর দেওয়া যাক। বাঁকুড়া জেলায় নতুন আলুর যোগান তুলনামূলক ভালো হওয়ায় দাম কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। এখানে নতুন আলুর বস্তাপ্রতি দাম 700 টাকা থেকে 800 টাকা। পুরুলিয়া জেলায় চাহিদা তুলনামূলক কম এবং স্থানীয় যোগান থাকায় দাম আরও কিছুটা কম দেখা যাচ্ছে। এই জেলায় বর্তমানে নতুন আলুর বস্তাপ্রতি দাম প্রায় 700 টাকা থেকে 850 টাকা পর্যন্ত ঘোরাফেরা করছে। ঝাড়গ্রাম জেলায় নতুন আলুর সরবরাহ মাঝারি হলেও বাইরের জেলায় পাঠানোর কারণে দাম খুব বেশি নামেনি। এখানে বস্তাপ্রতি নতুন আলুর দাম প্রায় 750 টাকা থেকে 780 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে।
এবার উত্তরবঙ্গের বাজারের দিকে তাকাই। মালদা জেলায় নতুন আলু ধীরে ধীরে বাজারে আসছে। স্থানীয় চাহিদা ও বাজারের চাহিদা মিলিয়ে এখানে দাম মাঝারি অবস্থায় রয়েছে। এই জেলায় বস্তা প্রতি নতুন আলুর দাম 750 টাকা থেকে 850 টাকা। মুর্শিদাবাদ জেলায় নতুন আলুর যোগান বাড়লেও পুরোপুরি ওঠা এখনও বাকি রয়েছে, সেই কারণে দাম খুব একটা নামেনি। এখানে নতুন আলুর বস্তা প্রতি দাম রয়েছে প্রায় 750 টাকা থেকে 850 টাকা। উত্তর দিনাজপুর জেলার বাজারে নতুন আলুর চাহিদা বেশি থাকার কারণে দাম তুলনামূলক চড়া। এই জেলায় বস্তা প্রতি নতুন আলুর দাম বর্তমানে প্রায় 800 টাকা থেকে 900 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। দক্ষিণ দিনাজপুর জেলায় যোগান কিছুটা ভালো থাকায় দাম মাঝারি পর্যায়ে রয়েছে। এখানে নতুন আলুর বস্তা প্রতি 750 টাকা থেকে 800 টাকার মধ্যে রয়েছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় পরিবহন খরচ ও স্থানীয় চাহিদার কারণে দাম কিছুটা বেশি দেখা যাচ্ছে। এই দুই জেলাতে নতুন আলুর বস্তা প্রতি এখন প্রায় 850 টাকা থেকে 950 টাকা। সব মিলিয়ে বলা যায়, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই নতুন আলুর বস্তা প্রতি দাম 700 টাকা থেকে 1000 টাকার মধ্যেই ঘোরাফেরা করছে। আগামী দিনে যদি আরও বেশি পরিমাণে নতুন আলু বাজারে আসে, তাহলে দাম কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তবে চাহিদা বাড়লে দামের ওঠানামা চলতেই পারে। আপনার এলাকায় নতুন আলুর দাম কত রয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।